গরম গরম ভাত নামিয়ে ফেললাম, চলো চলে আসো কে কে খাবে। তো গরম ভাত নামাতে গিয়ে আমার তো নাজেহাল অবস্থা হয়, কারণ এই বড় ডেগের ভাত যখন আমি নামাতে যাই, দুই হাতে দুটো কাপড় নিয়ে নিই, তাও এত গরম থাকে আর এত তাপ লাগে যে বলার না। আমি তো ফু ফু করতেই থাকি, চশমাটাও ঘোলা হয়ে যায়, আর প্রায় দিনই এই ভাতের মার না আমার হাতেও পড়ে যায়। তো কিছু করার নেই, মার গালতেই হবে ভাত যেহেতু করছি। তো আগাগোড়াই আমি খুব একটা ভাতের মার গালাতে সক্ষম না, মানে পারি না, কিন্তু কিছু করার নেই, নিজেরটা তো নিজেকেই করতে হবে। খুব কষ্ট করেই ভাতের মারটা গালছি। এই দেখো ফু ফু দিয়ে তারপর ধীরে ধীরে ভাতের মারটা আমি গালছি। ভাতের মার এই বড় ডেগের ভাতের মারটা গালতে আমার খুব কষ্ট হয়, ছোটো ডেগের ভাতের মারটা আমি ঠিকমতো গালতে পারি, এই বড় হাঁড়িতে ভাতের মার গালা খুবই কষ্টকর। তো যাই হোক, গরম গরম ভাত হয়ে গেল, বাকি সবজি রান্না বাকি আছে, এবার চলে যাচ্ছি বাকি সবজিতে। তো কে কে খাবে চটপট চলে আসো। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরে। তো ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড মর্নিং সকলকে।